আমি কেমনে বুঝাবো, আমার মনে হইতেছে না আপনার আমি সামনে দেখছি ভাই, আমার মনে হইতেছে
এই শাওন, এই শাওন, এ big friend, big friend, big friend আমার বাসায় গেছে দুইবার, দুইবার।
এই যে হ্যাঁ গেল না কই জানি খাইতে গেছিলেন। ভাই আপনি ইউটিউবের থেকে ইনকাম করেন কিভাবে? আমার একটা স্বপ্ন ভাই, আমি ইউটিউবের থেকে ইনকাম করবো।
ইনকাম করবা বাসায় যাইতা?
হ ভাই অনেক যাইতাম।
তোমার কথা তো বলছে।
হ আপনার বইনে আলামিন।
তোমার নাম কি? আলামিন। তুমি কি একলা যাইতা আমাদের বাসায়?
না যে আমি আমার দুই ভাই যাইতাম।
সত্যি কও কি, তুমি তো আমার বড় ফ্রেন্ড।
হ ভাই আমি ভাই আপনার কেমনে বুঝাবো ভাই, আমি ভাই আপনার একটা ভিডিও দেখছি যে বেড়া হাত পাও নাকি আপনাকে এলাকায় নিয়ে নিয়ে করলেন, সেই ভিডিওটা দেখার পর ভাই আমি একটু আপনার আইডি ঢুকে ইয়া করছি, পরে দেখি কি কিরে আমার মুন্সিগঞ্জের ভিডিও পরে আসে না। আমি চিনছি আপনি আমার বাস স্ট্যান্ডে অনেক ভিডিও বানাইছেন, আমি ভিডিওগুলো দেখে আবার যা আমাকে নাই গেল আমি পাই না ভাই, আমি কেমনে বুঝাবো, আমার মনে হইতেছে না আপনার আমি সামনে দেখছি ভাই, আমার মনে হইতেছে
আচ্ছা আচ্ছা। এই শাওন, এই শাওন, এ big friend, big friend, big friend আমার বাসায় গেছে দুইবার, দুইবার।
এই যে হ্যাঁ গেল না কই জানি খাইতে গেছিলেন।
তো দেখি সাবস্ক্রাইব করা আছে নি আমার চ্যানেলটা?
হ দেন এমনি নেই গা
আচ্ছা আমি এমবি দিতেছি তোমার।
আপনার দুই রাত ইচ্ছালাম না
হ্যাঁ, আমার একটা পেজ, একটা হইলো গিয়া এই যে নাও, কানেক্ট করো।
বুঝলেন, আমি আপনার দেখে দেখে আবার আমি একটা ইয়া খুলছি।
কি খুলছো? ইউটিউব খুলছো?
হ্যাঁ এই যে
এই যে
এ দেন আপনার চ্যানেল সাবস্ক্রাইব করছে,
সার্চ দাও, এই যে নিচে।
এই যে দেখছেন, বিশ্বাস করলেন না এই ভিডিওটি কবে দেখছেন
কিন্তু বেল বাজাও নাই, ঠিক আছে? বেলটা তো বাজাই দিবা, যে নতুন নতুন ভিডিও পাওয়ার লেগে বেল বাজাইতে হবে। ঠান্ডা খাও।
না?
তো এখানে কি ঘুরতে আসছো?
হ ভালোই
কেমন লাগলো নতুন রেস্টুরেন্টে এসে? মানে ভালোই লাগছে না? মানে খাবার খাইছো?
না, অর্ডার দিচ্ছি
অর্ডার দিছো? ও, মানে এই জায়গাটা পরিবেশটা কেমন লাগলো?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। মানে প্রথম আসলা?
না আগে আইছি, আগে এটা তো আমার রিফাত ভাইয়ের ছিল।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে আগের ক্যাবটা, এই অপশন।
হ্যাঁ ওই যে অফসর ক্যাব হবে, আমরা আবার ওই সাইডে বসছি।
আচ্ছা আচ্ছা, এখন মানে এটা দেখে ভালোই লাগতেছে।
হ আর কি আমি এর আগে একবার আইসা গেছি এইখানে ইয়া না
হুম, আচ্ছা, ঠান্ডা খাও। হ্যাঁ
আমি ভাই কেমনে বুঝাম ভাই একটা সেলফি
সেলফি নিবা? দাও সেলফি নাও, দাও আমার কাছে দাও।
ক্যামেরাটা খোলা।
আরে ভাই পিস ক্যামেরা
পিসের ক্যামেরা লাগাও।
আরে যা আমার না লই দিবে না।
আমি চলো তুলছ, দেখি কেমন হয়েছে। আসো তুমি আসো, আমার মোবাইলটা
ভাই আমাকে একটা ছবি ভাই ছাইরা দিবেন। আপনার ভাই টিকটকে আমার এত ছিল, আমার হেডি ভাই আমার গেছে গা।
এদিকে গেছে গা আমার।
হ আমার দাদির মোবাইল হবে আপনার, আমি সাবস্ক্রাইব করছি।
আচ্ছা এদিক দিয়ে আসো, তাই থাকো, হ্যাঁ দেখা হবে, ঠিক আছে।
ওই ভাই আপনি ইউটিউবের থেকে ইনকাম করেন কিভাবে? আমার একটা স্বপ্ন ভাই, আমি ইউটিউবের থেকে ইনকাম করবো।
ইনকাম করবা?
আমার 100 জন সাবস্ক্রাইবার হইলে আমার একজনে কইছে হইব,
না না, 1000 সাবস্ক্রাইবার হইতে লাগবে।
আমার হবে 29 জন সাবস্ক্রাইবার।
এখানে 29 জন না, আমি দেখাই তোমাকে, দাঁড়াও। এখানে যাইবে না, ইউটিউব স্টুডিও নামাইবা না।
ইউটিউব স্টুডিও নামাইতে হইব।
ও এই যে দেখো এখানে ইউটিউব স্টুডিও আছে, বাসায় নিয়ে নামাই নিবা।
একবার নামাইছিলাম মোবাইলের থেকে, দেখি এখন এই যে এটা, এই যে
এই যে এটা নামাইবা, তোমার এখানে সম্পূর্ণ এই যে ডলারের জায়গায় টিপ দিলে তোমার এখানে দেখাইবো 1000 সাবস্ক্রাইবার লাগবো, 4000 ঘন্টা লাগবো, ঠিক আছে। এখন তো আমার ডলার জমা হইতেছে এখানে, এর লেগে আমার এটা দেখায় না।
1000। ও আগে ডলার আপনি পাইতাছেন।
হ্যাঁ এই যে এখানে আমার $158।
ওই আপনার ফেসটা দেখি তো একটু খুলেন তো।
পেজ দেখবা,
আমি ভাই আপনার চিনছি কেমন জানেন, এই হেমলার তালিকা
এই যে দেখ, দেখছো?
আপনি তুললে তুলে তুলে টাকা দেন না আপনার।
হ্যাঁ টুলের টাকা দিব কি আরে, আমাকে ব্রিজের টাকা উঠে গেছে, আমি টুলের টাকা কি আরে দিব?
হেরা মনে দাদির মোবাইলে ওই যে আপনার পোয়া নামে তৌহিদ একটা ইয়া।
আচ্ছা হ্যাঁ একটা সাফওয়ান নামে আছে, হ্যাঁ সাফওয়ান নামে আছে।
হ্যাঁ হ্যাঁ সাফওয়ান সাফওয়ান
Thank you ভাইয়া, থাকো, হ্যাঁ আবার দেখা হবে, জায়গা।
ভাই আপনার টিকটকের এরিয়াটা দেন, আমার যে টিকটকে ফলো করে দিলে আমি অনেক খুশি হইতাম।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই।
দেন আপনার
ST Tawhid লেখো,
ভাই আপনি আমার খালি একটা ফলো করে দিবেন। আমি খাইতাম না, তুই খা।
এই যে।
নেন ভাই খান।
না না খাও খাও, তুমি ঠান্ডা খাও।
না একটা খান।
এ ওকে দুইটা ঠান্ডা দাও তো ভাই, আমি দিয়ে যাচ্ছি বিল। বৈশা খাও, বৈশা খাও। ওই যে ওই টেবিলটা খালি আছে, ওই টেবিলে গিয়ে খাও।
ভাই ভাই আপনারা কি কইলাম
ওইটার মধ্যে বসো, যাও যাও যাও। হ্যাঁ ড্রিঙ্কস দেন, দুইটা ড্রিঙ্কস দেন। দুইটা ড্রিঙ্কসের দাম কত?
দুটা ড্রিঙ্কস কে খাইছে?
খাইবো, খায় নাই।
60 টাকা।
60 টাকা।
আচ্ছা, দুটো 60 টাকা। আর হচ্ছে কি একটা না 100 টাকা পুরোপুরি।
না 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 না, টাকা ওরা দিব।
ও না না, কি 100 টাকা হয় পুরা?
হ্যাঁ, 100।
বিল পেমেন্ট করে দাও। বিল দিয়ে দিছি তোমাদের, রুটির টাকা দিতে হবে না, রুটিটা দিয়ে তোমরা খাও। হ্যাঁ বিল দিয়ে দিছি, ঠিক আছে?
ভিডিওটা ভাই আপনারা ছাড়বেন কোন
একদিন তো একবার ছাইড়া দিছি, তোমার এখানে পাওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে? খাও। হ্যাঁ হ্যাঁ ফলো করে দিব। আচ্ছা ঠিক আছে।